So hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে, তোমরা দেখতেই পাচ্ছ আমার সাথে আমার ফ্রেন্ড আছে। তো আমরা এখন যেতে চলেছি Mayapur ইস্কন মন্দিরে। তো ওখানে রাসের মেলা আছে, আমরা রাসের মেলাতে যাব, অনেক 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 মজা করব। তোমরা যদি কেউ কেউ রাসের জন্য মানে সরি তোমরা যদি কেউ কেউ রাস দেখতে যাও তাহলে Mayapur চলে আসো। চলো যাওয়া যাক, Mayapur কিভাবে যেতে হয় সেটাও সেটাও তোমাদেরকে শেয়ার করব, তোমরাও জেনে যাবে। চলো যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা আমরা কৃষ্ণপুর স্টেশনে চলে এলাম। দেখাই পাচ্ছ আমাদের পিছনে কৃষ্ণপুর স্টেশন। এখান থেকে Mayapur এ গাড়ি ধরবো, ধরে আমরা Mayapur এর দিকে যাব।
সবাই Mayapur হাঁটছে তো।
হ্যাঁ হ্যাঁ, টোটোই টোটোই গেলে লেট হবে, অটোয় করে গেলে তাড়াতাড়ি। আচ্ছা চ। এখানে দেখো অনেক গাড়ি আছে, এখানে Mayapur এ অটো ছাড়ে। এই এই পুরোটা কৃষ্ণপুর স্টেশন। ওখানে একটু ভিড় ছিল বলে ক্যামেরাটা অন করতে পারিনি। তো এবার মাইকে চার্জ নেই,
মাইকটা লাগিয়ে নে না, মাইক। তা তুই বাড়ি থেকে আনছি দেখে আনবি না সত্যি তুই।
চালা চালানো হয় না তো। এবার Mayapur এ অটো ধরবো, অটো ধরে Mayapur এ ঘাটে নামবো। তো ঘাটে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। চলো অটোতে উঠি এখন।
Bus stand, bus stand.
Krishnanagar station থেকে অটো ধরে এই Mayapur অটো স্ট্যান্ডে এসে নামলাম। তো এবার আমরা ঘাটের দিকে যাব। এই সে অটো স্ট্যান্ড দেখো, আর এইটা হচ্ছে ঘাটের রাস্তা। এই আমরা এবার ইস্কন মন্দিরের দিকে যেতে গেলে যে ঘাটটা পার হতে হয় সেই ঘাটের দিকে যাচ্ছি। দেখো এই আমাদের সামনে ঘাট আছে, এই আমরা ঘাটের দিকে যাচ্ছি। এইগুলো সব মালার দোকান ছিল, কিন্তু বেলা হয়ে গেছে বলে মনে হয় বন্ধ হয়ে গেছে। না আর এখানে সব তুলসীর মালা টালা সব কিছু বিক্রি হয়। দেখো এই আমরা ঘাটের দিকে যাচ্ছি।
ঠাকুরগুলো
আর এখানে দেখো ঠাকুরের কি সুন্দর দোকান বসেছে দেখো।
চল পাল্টি যাওয়ার ইচ্ছা নেই।
এই কি সুন্দর সুন্দর ঠাকুর দেখা পাচ্ছে। ঠিক সেই ঘাট, এবার এই ঘাট হয়ে ওই সে স্ট্যান্ড দেখা যাচ্ছে দূরে, ওই ঘাটের এই স্ট্যান্ডটা। মন্দির এখানে দেখা যায় না, মন্দির ওই সামনে। এই তো এইটা সোজা মন্দির, এই যে এই যে এইটা সোজা মন্দির। আর আর ওই সে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে নবদ্বীপ মন্দির।
ওই সাদাটা।
হ্যাঁ নবদ্বীপ এবার ওইটা। আর এই সেই গঙ্গা দেখো, যেখানে জল নাকি দু তিন রকম কালার, না যেখানে জল দু তিন রকম কালার একসাথে মেশে না, লাল নীল কালো জল। ওই ওখানে ওখানে ওই যে নৌকাটা যাচ্ছে ওখানে জলটা দু তিন রকম, এইতে নয়। নৌকাময় লোক দেখো চারিদিকে, ওপারে সূর্যটা দেখো কি সুন্দর লাগছে। তো আমরা এখন খালটা পার হয়ে গেছি, হয়ে আমরা এপারে ব্রিজেতে চলে এসেছি। এসে আমরা নৌকা থেকে নেমে পড়েছি, পড়ে এবার দেখো আমরা ইস্কন মন্দিরের দিকে যাবো। এবার চলো যাই। এই আমাদের পিছনে যে নদীটা ছিল নদীটা পার হয়ে গেছি, খুবই ছোট নদী তো তাই তাড়াতাড়ি পার হয়ে গেলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমরা টোটো স্ট্যান্ড, এই এখানে অনেক টোটো আছে চারিদিকে। এই টোটো ধরে তোমরা সব যেতে পারো ইস্কন মন্দিরে, কিন্তু পায়েও হেঁটে অনেকে যেতে পারো। পায়ে হেঁটে পাঁচ থেকে ছ মিনিট সময় লাগবে, আর টোটোয় গেলে তো আরও তাড়াতাড়ি চলে যাবে। তো দেখো এই যে টোটো স্ট্যান্ড। এবার চলো ইস্কন মন্দিরের সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো, চলো। তো ফাইনালি বন্ধুরা চলে এলাম ইস্কন মন্দিরে। দেখো কি সুন্দর লাগছে না দূর থেকে। সত্যি বলতে ইস্কন মন্দিরটা খুবই সুন্দর, আর এখানের পরিবেশটাও অসাধারণ। দেখো এখন একটু সন্ধ্যের দিকে হয়ে গেছে, আর যদি একটু সকালের দিকে হতো আরও সুন্দর লাগতো। দেখো কত সুন্দর লাগছে দেখো। এবার তোমাদের ইস্কনের ভিতরে গিয়ে দেখাবো, চলো। অবশেষে বন্ধুরা Mayapur চলে এলাম, মেন গেট দিয়ে এবার প্রবেশ করবো ভিতরে। দেখো এই এখন নেবো না, পরে নেবো সন্ধ্যায়।
এখন নয়, এই সে মেন গেট দেখো। এখানে সব এই যেখানে সব নাম কীর্তন হচ্ছে দেখো, কি সুন্দর দেখো, চৈতন্য নিত্যানন্দ দাঁড়িয়ে আছে দেখো কি সুন্দর, অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ। চলো আসা যাক। হ্যাঁ
এবং থিয়েটার আপনারা অবশ্যই দর্শন করবেন। Hara krishna.
ফোয়ারাটা দেখবি? তো আমরা Mayapur এর মধ্যে প্রবেশ করে গেছি। তো এখন মেন মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি, দেখি ভিতরে কোনো রুম টুম পাই কি। যদি না পাই তো আজকে কপালে বিশাল কষ্ট আছে, প্রচুর কষ্ট আছে, কিন্তু দেখা যাক রুম পাই কি। ভগবানের কৃপায় যদি একটা রুম যদি পেয়ে যায় খুবই ভালো হবে। আমরা এখন নিত্যানন্দ কুটিরের দিকে যাব, ওখানে যদি একটা রুম পাই খুবই ভালো হবে। ভগবান আছে তো সাথে, আশা করি পেয়ে যাবো। চলো দেখা যাক কি হয়।
প্রচুর কাজ বাকি এখন।
নির্দিষ্ট স্থানে মোবাইল, ক্যামেরা, ল্যাপটপ ইত্যাদি ইলেকট্রনিক্স দ্রব্য নিয়ে মন্দিরে প্রবেশ নিষেধ। আমাদের নির্দিষ্ট কাউন্টার আছে, সেখানেই একমাত্র সেগুলি জমা রাখা হবে। এবং সিকিউরিটি ভাইদের নির্দেশ অনুযায়ী
এখানে অনেক রকম ভ্যারাইটি ভ্যারাইটি স্টল আছে খাওয়া দাওয়ার জন্য।
সুশৃঙ্খলভাবে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন। মন্দিরে প্রবেশ করার সময় বাচ্চাদের হাত ধরে থাকবেন এবং বয়স্ক মানুষদের
যাবি?
চল হয়ে যাবে, ওখানে যেতে আবার সময় লাগবে। চল
এই মন্দিরে প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ।
প্রচুর বড় লোক রে ভাই, আমরাই শুধু গরিব লোক,
সকাল সাতটায় দর্শন আরতি, সকাল আটটায় শ্রীমদ্ ভাগবত পাঠ।
আমরাই শুধু গরিব লোক, সবাই বড় লোক।
তো বন্ধুরা আমাদের কপাল অনেকটাই খারাপ, একটাও রুম পেলাম না, অনেকটা সন্ধে হয়ে এসেছে, রুম পেলাম না। তো এখন কি করব বুঝতে পারছি না, চলো দেখা যাক কি হয়।
এখন সন্ধ্যা সন্ধ্যা আরতি যেটা হয় মেন মন্দিরে Mayapur এ, সেই সন্ধ্যা আরতিটা দেখতে যাচ্ছি আমরা। তো এখানে দেখে আসি, তারপর দেখি কি হয় আজকে, কোথায় থাকি। রুম না পাই এখানে আশেপাশে কোথাও একটা জায়গা থেকে যাবো, চিন্তা নেই কোনো। চলো।